আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হলাম। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করে সেটি হচ্ছে elimate plus lotion. প্রিয় ভিউয়ার্স, আজকের এই রিভিউতে থাকছে elimate plus lotion এর নির্দেশনা, এর ব্যবহার মাত্রা, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিভিয়ার্স, elimate plus lotion এর জেনারিক নেম হচ্ছে পারমেথ্রিন BP 5% এবং ক্রেটামিটন BP 10%। প্রিভিয়ার্স, এটি বাজারজাত করছেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর বাজারে এ 60 ml liquid লোশনের খুচরা মূল্য হচ্ছে 200 টাকা। প্রিভিয়ার্স, এই নির্দেশনায় এই লোশন স্ক্যাবিস এবং প্রোরাইটিস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়া রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় ইত্যাদি এবং হোল ইত্যাদি উপশমে এটি ব্যবহৃত হয়ে থাকে। ব্যবহার মাত্রা 2 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্ক এবং বৃদ্ধ রোগীদের জন্য নির্দেশিত মাত্রায় ব্যবহার করতে হবে। উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর এক ত্বক ভালো ও গরম পানি দিয়ে গোসল করার পর শুকিয়ে নিতে হবে এবং elimate plus lotion পুরো শরীরের পৃষ্ঠে এমনভাবে ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত সারা শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায়, মোট 3 থেকে 5 দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। ফলাফলের উপর ভিত্তি করে বিশেষভাবে এমন সাইটগুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত যেগুলি মাইট দ্বারা আক্রান্তের বা আক্রমণের জন্য বিশেষভাবে সংবেদনশীল, যেখানে পুঁজ তৈরি হয় সেগুলোকে এই লোশন দেওয়া উচিত। প্রতি নির্দেশনা, এটি মুখের ভিতরে স্থলে এবং চোখে লাগানো বা লাগলে ক্ষতি হতে পারে, সেজন্য সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। যে সমস্ত রোগী অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই লোশনটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: স্ক্যাবিস রোগীদের ক্ষেত্রে ডিসকমফোর্ট প্রধানত লোশন প্রয়োগের পর কিছু রোগীর ক্ষেত্রে বার্নিং, স্টিঙ্গিং দেখা যায়। এটি প্রয়োগের পর ইরাইথেমা, একজিমা, র্যাশ, ইডিমা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানে গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম 3 মাসে এটি নির্দেশিত নয় এবং দুগ্ধদানকারী মায়েদের নিপলের এলাকায় এটি প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত। প্রিভিয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিভিয়ার্স, আজকের রিভিউটি মূলত এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকালের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।